আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো গতকাল একটি নিউজ দেখলাম যে দুজন শিক্ষার্থী আসলে করোনায় পজিটিভ হয়েছে বা আক্রান্ত হয়েছে। তো এই প্রেক্ষিতে আসলে শিক্ষা বোর্ড কী করবে এবং কী সিদ্ধান্ত নিয়ে আসবে সেটাই তোমাদের নিয়ে কথা বলবো। তো এখানে একটা দেখতে পাচ্ছ যে বিভিন্ন সভা সমাবেশ এড়িয়ে চলার অনুরোধ এবং এইচএসসি নিয়ে সিদ্ধান্ত আসছে, ঠিক আছে। আচ্ছা, গতকাল অনেকেই হচ্ছে তোমরা নিউজটা দেখেছো, ঠিক আছে, বেশ কিছু চ্যানেলে। সেটা হচ্ছে যে এইচএসসি দুই হাজার পঁচিশের দুইজন শিক্ষার্থী আসলে করোনায় পজিটিভ হয়েছে। তো যেটা আসলে আশানুরূপ নয়, কিন্তু সেরকমই ঘটনা ঘটেছে। তো শিক্ষা বোর্ড কী করবে এটা নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটু আমরা একটু দেখে নিই। আচ্ছা, ইতিমধ্যে তোমরা অবগত আছো যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে, ঠিক আছে। মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। একদম শর্ট সাজেশন, মাত্র দেড়শোর মতো তোমাকে এমসিকিউ দেওয়া হবে, আর হচ্ছে বিশটির মতো হচ্ছে তোমাকে সিকিউ দেওয়া হবে। এখান থেকে কমন পড়বে, গত বছর কিন্তু কমন পড়েছিল। আচ্ছা, এ ব্যাপারে আসলে শিক্ষা বোর্ড খুব শীঘ্রই একটি একটি নোটিশ প্রকাশ করবে এবং কী সিদ্ধান্ত নেবে সেটা অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে, পরীক্ষার ব্যাপারে আর কি। তো যাক, আমাদেরকে এখন একটু অপেক্ষা করতে হবে। আর অবশ্যই সবাইকে, যারা পরীক্ষার্থী যারা বিশেষ করে রয়েছে তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, ঠিক আছে। যেহেতু দু একজন আক্রান্ত হয়েছে, পরীক্ষা নিতে পারে, ঠিক আছে। তো তোমরা কী চাও সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।